হাই ভিউয়ার্স, আবারও একটা স্পিকারের ভিডিও নিয়ে চলে আসলাম। যে এই স্পিকারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত যে ছোট ছোট যে ডিজে বক্সগুলো তৈরি করা থাকে এমপ্লিফায়ার কমপ্লিট সহ, তো সেটার আর কি স্পিকার আমার কাছে দুইটা এসেছে। তো এই স্পিকারের ভিতরে কিছু কয়েল নিয়ে আজকে কথা বলবো, যে আসলে এই কয়েলের অরিজিনাল কয়েলটা আসলে কি, আর যে পরবর্তীতে যে কয়েলটা থাকে আসলে কি। মূলত কয়েলের উপরে অনেকটা নির্ভর করে। এগুলো কিন্তু অরিজিনাল যে স্পিকারের এটা আমি আর কি কেটেছিলাম এটা রিপেয়ারিং করার জন্য। তো অনেক ভাই বলছিল যে ভাই কয়েলের একটা ভিডিও দিয়েন, আসলে অরিজিনাল কয়েল কীভাবে চেনা যায়, তাদের উদ্দেশ্য করে আজকের ভিডিওটা দেওয়া। আমরা যারা সাধারণ মানুষ রয়েছি, যারা স্পিকার গান শোনার জন্য কিনতে যাচ্ছি অথবা ব্যবসার কাজের জন্য কিনতে যাচ্ছি, তবে কিছু জিনিস রয়েছে এটা অবশ্যই আপনি খেয়াল করে দেখবেন। আজকে আপনাদের দেখাবো এটা আপনার বাজারের যে একটা কয়েল, সেটা সচরাচর সব এলাকাতেই কম বেশি পাওয়া যায়। আর এটা হচ্ছে আপনার হচ্ছে অরিজিনাল কয়েল। এটা আটাটা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু খুলি নাই। তো ওটার পেপারটা আমরা কেটে রেখেছি। আর এই যে কয়েল, এটার আসলে একটা রকমের সাউন্ড পাবেন। এখন যদি দুইটাকে আমরা তফাৎ করতে যাই, তো দেখবেন যে আসলে দুইটা কয়েলে কিন্তু আপনার সেম, এটাও স্টিলের কয়েল, এটাও স্টিলের কয়েল। মূলত স্টিলের কয়েলগুলো হচ্ছে ভোকালের জন্য খুব ভালো, মানে মিড সাউন্ডটা হাই ফ্রিকোয়েন্সিগুলো মানে মোটামুটি এটাতে ভালো আসে, তবে মিড সাউন্ডটা একটু বেশি ভালো আসে। আর হাইয়ের জন্য তো আমরা আলাদাভাবে টিউটার ব্যবহার করে থাকি। এই কয়েলের যে তফাৎ রয়েছে প্রথম, সেটা হচ্ছে এর যে স্পিকারের যে লুক তারটা রয়েছে, এই তারটা আপনারা হয়তো বা বুঝতে পারছেন না, আমি নিজে এটাকে দেখেছি, এজন্য আর কি আপনাদের কথা মনে করে এই ভিডিওটাকে তৈরি করা হলো। এর যে তারটা রয়েছে তারের গেজটা কিন্তু একটু মোটা, আর এর যে বাজারের যে কয়েলগুলো আমরা কিনতে পাই সেটার তারটা কিন্তু চিকন। এখন ধরুন এটাতে যদি 30 ওয়াট লোডে কেটে যায়, এই যে কয়েলটা রয়েছে এটা কিন্তু 30 ওয়াট লোডে কাটবে না। এটা হচ্ছে মূলত এই কয়েল কিনতে গেলে আমরা সাধারণত স্পিকারের কয়েল কিনতে গেলে আমরা দোকানে যে বলি যে ভাই আমাকে একটা ভালো অরিজিনাল কয়েল দেন, দোকানদার কিন্তু কখনোই আপনাকে বলবে না যে আসলে কোনটা ভালো কয়েল কোনটা খারাপ কয়েল। আপনার অভিজ্ঞতা থেকে আপনাকে কিনে নেওয়া লাগবে। দোকানদার বলবে এটাই ভালো কয়েল। এখন এটা ভালো কয়েল, এটা হচ্ছে অরিজিনাল কয়েল, এটা লোকাল কয়েল। তো এখন এই কয়েলের ভিতরে আপনাদেরকে ব্যবধানটা দেখাই। আরেক জায়গাতে একটা ব্যবধান রয়েছে, আশা করি দেখতে পাচ্ছেন। এর যে কয়েলের তার জড়ানো রয়েছে, প্রথমত চিকন, এটার কয়েলের তারটা অনেকটা মোটা দেওয়া রয়েছে। আর যদি আমরা তারের ফিটনেসের দিকে যাই তাহলে আপনারা ব্যবহার দেখতে পাচ্ছেন এটার যে ইয়াটা তারটা রয়েছে, তারটা কিন্তু দেখেন আমি কিন্তু এই জায়গা ধরেছি পাই আধা আধি তার দেয়া রয়েছে। তো মূলত অরিজিনাল কয়েলের যে অমসের যে ব্যাপার স্যাপার সেটা অনেকটা ভালো, সরি অ্যাকুরেট দেওয়া থাকে। আর লোকালি কয়েলগুলার দেখেন, আপনি যদি এই দুইটা ধরি, আপনি কয়েলের যে বাধাই করা রয়েছে এইটা যদি আপনি দুইটার ভিতরে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কোনটা। এখন যদি আমরা ইঞ্চিতে আপনাদেরকে দেখাইতে যাই, মূলত কম আপনার কয়েলের মাপগুলো আপনার সিএসএ হয়, সিএসএ এর মাপ এগুলো আসলে সিএম এর যে মাপটা রয়েছে সেটা অনেকজনে জানে না, অনেকজনে বুঝে না, যারা সাধারণ মানুষ তারা এটা বুঝতে পারবে না। আমরা ইঞ্চিতে এটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা যদি আমরা মাপতে যাই, দেখতে পাচ্ছেন পুরা 1 ইঞ্চি কয়েল এটাতে রয়েছে, এটা অরিজিনাল কয়েল। আর যে বাজারে যে লোকাল যে কয়েলটা আমরা সাধারণত কিনে থাকি সবাই, এটারও কিন্তু পুরা 1 ইঞ্চি, মানে এটার সাইজ একই রয়েছে, কিন্তু ডিফারেন্স হচ্ছে এই তারটা দেওয়া রয়েছে একদম চিকন মানের একটা তার দেওয়া রয়েছে, আর অরিজিনাল যে স্পিকারটার এটার যে তারটা রয়েছে এটার আপনার অনেকটা মোটা। আর তারের যে ফিটনেসটা আপনাদেরকে দেখাইলাম, দেখতে পাচ্ছেন, আবার একটু জানলে আপনাদেরকে দেখাই, তারের অনেক ডিফারেন্স রয়েছে। এখন এই চিকন তার যে মোটা তার যে কয়েলগুলো জড়ানো থাকে সেটার আসলে কোনটাতে কিভাবে কাজ করে বিষয়টা আপনাদের সাথে আমি যতটুকু জানি শেয়ার করি। আপনি যদি ট্রান্সফরমার ব্যাপারে যদি বাধাই করেন তাহলে অবশ্যই এটা জানবেন, ট্রান্সফরমার তার আমরা যত মোটা দিই তত এটাতে অ্যাম্পিয়ার বেশি পাই। অ্যাম্পিয়ারটা কোথায় থেকে আসে? এর যে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয় সে এখান থেকে আমরা ওটাকে পাই। এই যে কয়েলটা রয়েছে, এই চিকন তারে যে আমরা স্পিকারের লাইনটা গানটা এখানে আমরা দিব, এটাতে যদি ধরুন 10 দেখায়, বোঝানোর জন্য বললাম, এটাতে যদি 10 দেখায়, 10 ভোল্ট দিয়েছি, এটাতে 10 দেখাচ্ছে, ম্যাগনেটিক 10 দেখাচ্ছে, এটা বোঝানোর জন্য জাস্ট আর কি আপনাদেরকে বললাম। এই কয়েলে যদি আপনি 10 দিয়ে রাখেন, এখান থেকে দেখবেন আপনি 12-14 পাবেন। কেন পাবেন? এটার তো চিকন তার, এটাতে যখন দিবেন এটার যে ম্যাগনেটিং রয়েছে যে স্পিকারের ভিতরে যখন দেওয়া থাকে তখনই সাউন্ডের তফাৎটা হয়। এটা যখন আমরা দিব গান বাজবে, এটার কয়েলটা যে পরিমাণে লোড নিতে পারবে, যে পরিমাণে আপ ডাউন করবে, তার চেয়ে বেশি এটাতে লোড বেশি নিতে পারবে, আপ ডাউন করবে। এখন ধরুন এই কয়েলটা যদি আপনি ব্যবহার করেন, ধরুন 50 ওয়াট একটা সেটে লাগান, এটাতে যতটুকু সাউন্ড আপনি পাবেন তার চেয়ে অনেক বেশি সাউন্ড পাবেন এটাতে, যেহেতু এটা আপনার কয়েল মোটা তারে রয়েছে, প্লাস তার বেশি দেওয়া রয়েছে। তার বেশি দেওয়ার কারণ হচ্ছে এটাকে অমসটা ঠিক রাখার জন্য। এটা যদি আমরা অমস দিয়ে মেপে দেখাই, অন্য একটা ভিডিওতে আপনাদের অবশ্যই কয়েলের অমস আপনাদের মেপে দেখাবো যে আসলে কোনটার কত অমস রয়েছে। তো সেই ব্যাপারে বিস্তারিত আপনাদের অমসের সাথে আলোচনা করব যে আসলে স্পিকারের কয়েল কিনতে গেলে অমস কীভাবে বুঝবেন। আপনারা অনেকজনে এটা জানেন, অনেকজনে জানেন না, কিন্তু আমাদের সবার কাছে মিটার নেই মাপার। তবে চেষ্টা করবেন অরিজিনাল কয়েল যদি এই স্পিকারের যদি অরিজিনাল কয়েল হয় তাহলে তারের লেয়ার এতখানি কি থাকবে, আর এটার লেয়ারটা অনেক কম। এখানেই হচ্ছে ডিফারেন্স। আপনারা যখন স্পিকার কয়েল কিনতে যাবেন, আমরা আরেকটা যে এটাকে একটু সরিয়ে রাখি, আমাদের যার একটা স্পিকার রয়েছে সেটা দিয়ে দেখাই। এটাও কিন্তু আপনার অরিজিনাল একটা আসলে স্পিকার। আর আজকে দিনের বেলায় ভিডিও করতেছি, অনেক নয়েজ, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এটাও কিন্তু অরিজিনাল, এটা আমরা খুলি নাই, তবে এটার যেহেতু অরিজিনাল কয়েল আছে এই কয়েলটা আমরা রাখার চেষ্টা করব। আর এটার ডিফারেন্সটা যদি আপনাদেরকে দেখা যায় আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আমরা যদি এভাবে সামনাসামনি দুইটা ধরে রাখি, আমার যে ডান হাতের এটা রয়েছে এটা হচ্ছে আপনার বাজারের কয়েল, আর বাম হাতে যেটা এটা রয়েছে এটা হচ্ছে অরিজিনাল স্পিকারের সাথে যে কয়েলটা থাকে সেটা। মূলত আমরা যেটা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে বাংলাদেশে তৈরি করা, এটা হচ্ছে বাইরে থেকে আসে, সেজন্যই এটার কোয়ালিটি অনেক ভালো। এটাও বাংলাদেশে অনেকজনাই তৈরি করতে পারে, তবে যারা এই কয়েলগুলো তৈরি করেন তাদের কাছে আমরা রিকোয়েস্ট করব যে 8 ইঞ্চির যে স্পিকারের যে কয়েলগুলো দেওয়া থাকে 1 ইঞ্চি ভয়েস কয়েল, সেই কয়েলগুলোর তারটা একটু মোটা দিয়ে আর একটু ফিটনেসটাকে বাড়ালে, এটার অমসটাকে ঠিক রাখলে এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে। কারণ স্পিকারের অমসের উপরে কিন্তু অনেক ডিফারেন্স থাকে। যেরকম আপনি একটা স্পিকার 8 অমসের ব্যবহার করতেছেন, সেটা থেকে যতটুকু আউটপুট আপনি মেশিন থেকে না পাবেন, আপনি যদি এটা 4 অমসে ব্যবহার করেন তার চেয়ে বেশি পাবেন। এখন অনেকজন এটা 8 অমস 4 অমস বোঝে না। আপনি ধরুন একটা স্পিকার ব্যবহার করবেন, যতটুকু আপনার এমপ্লিফায়ার আপনাকে আউটপুট ওয়াট দিতে পারবে, যদি এরকম দুইটা স্পিকার ব্যবহার করতে পারেন তাহলে তার চেয়ে বেশি আউটপুট আপনাকে ওয়াট এমপ্লিফায়ার ডেলিভারি দিতে পারবে। তো এই হচ্ছে আজকের কয়েলের আলোচনা। যারা আসলে কয়েল কিনতে যাবেন অবশ্যই এটা দেখে শুনে কিনবেন। আর যারা কয়েল বাদ দেন তাদের রিকোয়েস্ট করতেছি, তারা আপনারা একটু অরিজিনাল কয়েলের সাথে সমদর্শ মিল রেখেই করবেন। যদিও আমাদের বাংলাদেশে আমরা টাকা দিয়ে মাল কিনি, কিন্তু আসলে ভালো কোয়ালিটির মাল খুব কম পাওয়া যায়। সেজন্য আমাদের বাংলাদেশের যে কিছু ভাই রয়েছে, আমরা বাংলাদেশে যেটাই করি সেটাই নিয়েই তাদের অনেক সমস্যা হয়, কিন্তু যাদের সমস্যা তারা কিন্তু অন্য কিছু তৈরি করতে পারে না। তো সবাই আগামী ভিডিও পরিমাণ দেখার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।